হ্যাঁ, অল্প বয়সের আরে রে ভাই, পোলাটার একটু ভিডিও করে।
টাকাটা রেফারি ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, শিমরাইলের একজন খেলোয়াড়ের পরিবর্তন হবে। 10 নম্বর উঠবে, নতুন আরেকজন মাঠে প্রবেশ করবে। শামসু, নাজমল, 10 নম্বর সম্ভবত নাজমুল। খেলোয়াড়ের পরিবর্তন,
আরে আরে টাক করে টাক করে উঠে দিতেছে।
বদলি খেলোয়াড় হৃদয়, সম্ভবত হৃদয়। এই তোমার নাম কি, রনি?
এটা কি আর্মি নাকি রে? হ্যাঁ,
জার্সিও না এডি।
ওই জার্সি করতেছে।
আরে হেতে তুই বড় না না পারলে তার তুই বড় তার মান সম্মান রাখতে। আরে এটা কি করলো?
এ ধরতে পারছিস রে।
এবং গোল শিমরাইল। বাইরে, মাঠের বাইরে উল্লাস করবেন, মাঠের বাইরে, মাঠের ভিতরে কেউ ঢুকবেন না।
আরে
মাঠের ভিতরে কেউ ঢুকে মোমেন খান ওই পাশে দেখো, মোমেন খান জসিম ডিকে ওই পাশে দেখো।
এমনি আটবেন, এমনি আটবেন।
ফুটবলের খেলা গোল, সেটি কিন্তু দর্শকরা দেখেছেন।
কোন আমরা আড়ে না, ওই আড়ে
আমরা অবশ্যই নামাজের বিরতির পর আবারও ফিরে আসবো।
কোন খেলা সুন্দর হইবো। এ দল গোল দিলে সারা দল দিলে গোল।
কবে লাই বাবা তোর গা বলে দেখবো।
আরে আবার লাইভ দে, লাইভ দে।
এ নাতি ধর। ও ভাই সিবে হয়ে যাবে বেশি। ভাই একটু কষ্ট করো, আমরা একটু লাইক কি ধরেন কে করেন হাজার হাজার মানুষ ইয়া করতে লাইক করতে
এই সর্বনাশ, আমরা জন্নিকালের কাদি।
হ্যাঁ, আপনি কে করেন কেন?
আরেকটা গেলে রে শিমরাইল রে, শিমরাইল শিমরাইল দেখি রে, কইলাম না রে কেরিচ্চাডি দূর দেবে বোকা।
খেলেন না ভালো।
শিমরাইল লাগানো দেখো কেমন খেলে, গোল যখন দিলে স্যারের কাম তো বল পায়ে সরাইবো।
এখন খালি খেলবো
দাঁড়া,
সাউডি উঠছে ওরে, আরে দেখ না অসুখ আরে আরে মামা তো ভাই
ওয়াও,
হলুদ কার্ড।
দিছে রে
আঙ্গুলটা মনে তার আগের ব্যথা আছে, এই কারণে তার আঙ্গুল ব্যথা।
গোলটা রক্ষা করছে, সমস্যা নাই, ব্যথা আল্লাহ ঠিক করে নেবে।
নাই বা আছে কই জানো?
লাইভে আইয়ে যায়, সমস্যা নেই, লাইভে আসে যায়।
হ্যাঁ
সে তো ভালো খেলে।
মিঠু।
হ্যাঁ, সাইড কিন্তু করলে দিত হ্যাঁ, যেটা লন লন খোলাটা যেটা হ্যাঁ ওটা দিয়ে যে পাইছে ভালো খেলে, হ্যাঁ দেখুন ওই এটা জন্য ওই যে তুললো না 10 নাম্বারটা সে ওটা ভালো।
হ্যাঁ,
মিঠু
এই যে 10 নাম্বারটা, 9 নাম্বারটা, 11 নাম্বারটা মিডিলে একটা প্লেয়ার যদি এই তিনটারে খেলাইতে পারে বল, মানে কঠিন আক্রমণ হইব।
তো মানে একটু
মিডফিল্ডে অনেক কি আছে। হলুদ কার্ড দিছে কারে?
হলুদ কার্ড।
আরে
শর্ট দিলে বললাম গোল্লা পায়।
বলা বাড়ালিছে বেশি,
হ্যাঁ, এখান থেকে ওই 2 নাম্বার 10টা দিছে, এরপরে তে বলে সেকেন্ড বার খেলা যাবে, নাহলে 12 করলে বল গো
বল
ছাড়া
বলা হালা দিচ্ছে না হচ্ছে।
এবারে সেনাবাহিনী
স্যার।
আর শৈলে গত রইছে।
খেলা সুন্দর তো আছে।
এই হেতি এটা দিয়ে দিলাম
রে
এবং গোল, গোলরক্ষক দশ খেয়েছেন পানির কারণে, পূজার সমান সমান। শেখ আকরাম, দর্শক যেন মাঠে প্রবেশ করতে না পারে খেয়াল রাখবা।
কুমিল্লা খেলা মাথায়
রে গেলা
এক কুমিল্লা দিতে
লেভেল লেভেল মোমেন খান। বাংলা একাদশ স্পোর্টিং ক্লাবের সদস্যদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তোমরা অ্যালার্ট থাকবা, মাঠে যেন কেউ প্রবেশ করতে না পারে। প্রথমার্ধের খেলা চলছে।
আলা আলা দিতে মেন্ডি আনবো তে এতে আমি আর তো তোমার পালা না রে।
কাটা
ও ডাক্তার রে, আরে ডাক্তার।
ডাক্তার আর তুই জেলটা যে একটা ডিগবাজি গাইছে রে মাদর
হ্যাঁ হেডে লেগে আর তোর
দশ খেলেছে ফাইনাল দশ
এটা দশ কয় না গোল, এটা গোল কয় না, সমান সমান হয়েছে।
গলি বলা ধরেলা দশ গলি বললে ভাই
আরে এতে না বাড়াইলে চালু,
না
মেন কথা গলি জায়গা থাকলে চাল হইলে
কোনো রিস্ক ছিল না। এনতে গেতে বলালে মশা দিতে দিতে পারে ধরে না।
এই যারা পানি দাও, পানি থেকে short দিতে পারলে না ভালো করে বলটা গেছে দেখছো কি হে ভিতরে short দিয়ে যারা আস্তে আস্তে গেল।
হ্যাঁ
একটা একটা ফল দেয়।
আইসক্রিমের বক্সতে ইংলিশ ইন্ডিয়া দিব।
অনেক বল অফিস রে
আর 3 নম্বর বালা খেলে তো ইতিমধ্যে এসেছি আমরা বাংগরা উচ্চ বিদ্যালয়ে।
ভাই সরকার ঠিক আছে, আমাদের মাইক্রোফোন টানছে না, ঠিক আছে।
এখন খেলা দেখছেন দাঁড়া, এখন খেলা দেখছেন বনাম চান্দিনা একাদশ বনাম। খাইছি রে, এটা ডর করে এটা না দিতে তাহলে বেরিয়ে যাবো। আই সর্বনাশ।
ভালো রে।
না, জিতার ইয়ে আছে, সম্ভাবনা আছে।
এ গোল দিতে 500 500।
এ ভাই ভাই ব্যথা হচ্ছে রে। এ ভাই রে কাম করলা।
ও ও ও ও ও এ আসে কেডা হইছে?
আপনার ব্যথা হচ্ছে।
কেডা বন্ধু ঘুষি দিয়া বন্ধু আবার আসে।
সি সি
মানে
ও ইয়া ফুটবল খেলা জানি শিয়া বড় গো আপনার জানে শিয়াই তো
এ না যাচ্ছে।
আবার
এ তে করে কি রে সাতা মাটা খেলু
আমরা ফোরামাটার একটা পাগল আছে রে। ও বাজিয়া গোসল করে লাইন, আরে
সমস্যা নেই, হয়ে গেছে আমার
ও গোসল করে লাইন, গোসল তো পারবে না ওই।
কুয়ে এসে গেঞ্জি দিছে আল্লাহ দাঁড়াতে। দৌড়ান দৌড়ান দৌড়ান। গলিত গলিত গলিত। ওরে
ও কাইচো
কটা হিট হইছে?
যাক, বাঁচাইছি সেরকম করে, কারণ নাহলে একবার কোনায় ঢুকলো নইলে ধরতালো নইলে, কারণ বুঝলো নইলে কলও খেয়ে গেল বলে কোনায়।
কয় নম্বরটা না, 4 নম্বরটা না?
হ্যাঁ,
3 নম্বর।
হ্যাঁ
ওই যে এন থেকে খাইছিল, এন থেকে এন থেকে পড়ছে না,
সিলেট আনতে পারছে পুরো না হয়েছে।
পানির চর্চ হ্যাঁ এটা সাইরা দিলে সারে, এটা সাইরা দিলে সারে।
এটা তো ব্যথা হয়েছে।
কষ্ট করছিল আর কি। গুড গুড গুড, ঠিক আছে।
এই যে লম্বা
টাইফিগার লে এগুলি দিব। হ্যাঁ
ট্রাফিকের হইলে এটা ফিরছি তো বাইকটা গলি সবসময় লম্বা হইলে কাজে লাগে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আজান এবং নামাজের বিরতির পর আমরা আবারও কমেন্ট্রি বক্সে ফিরে আসলাম। সকলকে ধন্যবাদ জানাই উপস্থিত সকল দর্শককে, আজকে যারা চমৎকার ভাবে আজকে চমৎকার সুন্দর একটি খেলা উপভোগ করছেন, ক্লিয়ার করলেন।
আমরা খেলতে আছে।
অষ্টগ্রাম আব্দুল্লাহ ক্লিয়ার করলেন একেবারে চমৎকার ভাবে, 1-1 সমতা। দর্শকদের অবগতির জন্য জানাচ্ছি, অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাব 1, শিমরাইল ফুটবল একাদশ 1। শিমরাইল তারা গাঢ় আকাশি জার্সি পরে খেলছেন এবং সাদা জার্সি পরে খেলছেন অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাব। ডি বক্সের ভিতরে আক্রমণ ছিল অষ্টগ্রামের, গোল সমতায় 1-1 সমতায়। আজকে কিন্তু দর্শকরা খেলা দেখে মন মুগ্ধ করে একটা পরিবেশে তারা খেলা উপভোগ করছেন। চমৎকার আবহাওয়া,
কথা বড়া দিলাম না রে।
লাখো জনতার ঢল ঐতিহ্যবাহী বাংলা মূলচন উচ্চ বিদ্যালয় ফুটবল খেলার মাঠে। শিয়ানে শিয়ানে টাক্কর, 1-1 সমতায়। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের আজকে চতুর্থ খেলা।
এত বালা রাস্তা কে আইছে ওই থেকে এত বালা
আক্রমণে অষ্টগ্রাম, লেফট উইঙ্গে 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আব্দুল্লাহ, অত্যন্ত ক্ষিপ্রগতি সম্পন্ন খেলোয়াড়, তাকে কড়াই মার্কিং এ রেখেছেন। ফাউল বিধিসঙ্গত নয়, ফাউল ফ্রি কিক অষ্টগ্রামের অনুকূলে। মাঠ পরিচালক রাকিবুল ইসলাম হাসু, রাকিবুল ইসলাম হাসু মাঠ পরিচালক তার চোখকে ফাঁকি দিতে পারেননি। ফ্রি কিক অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাবের অনুকূলে।
এনে চারজন থাকলে হ্যাঁ মেন্টাল রাখবো কড়া, এনে দুইজন থাকলে না।
গার্ড রয়েছেন তিনজন, একজন খেলোয়াড় রয়েছেন মাইনাস ডিবক্সের ভিতরে চমৎকার ভাবে লম্বা দীর্ঘদায়ী গোলরক্ষক মেহেদী, তিনি কিন্তু লুপে নিলেন। গোলটি খেয়েছে তার ভুলবশত পানির কারণে, যাই হোক খেলার সমতা। লম্বা দীর্ঘদায়ী গোলরক্ষক মেহেদী। প্রথমার্ধের খেলা চলছে। আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, প্রথমার্ধের খেলা যখন বাঁশি বাজাবেন, আজকের খেলার রেফারি মাঠে কেউ নামবেন না। বাংগরা একাদশ স্পোর্টিং ক্লাবের সকল সদস্যদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, টিম ম্যানেজার ব্যতীত ফিজিশিয়ান যারা রয়েছেন ওনা ব্যতীত মাঠে কেউ প্রবেশ করবে না।
যে ভালো খেলে
রুবেল থ্রো বাড়িয়েছিলেন, আবারও রুবেল, রাইট উইং আক্রমণের চেষ্টা, নাসির, হ্যাঁ হতে পারে, গোল হতে পারে, দেখা যাক কি হয়। গোলরক্ষক কিন্তু চমৎকার ভাবে আবার একাধিক রক্ষণ ভাগের খেলোয়াড়, আবারও এখনো বিপদ কাটেনি। কাকে দিবেন ভাবছেন, ইব্রাহিম ছিল, সাউন্ড রয়েছে রক্ষণ ভাগের স্টপার ব্যাক সাউন্ড, লম্বা চাকরা চুলের অধিকারী।
সরি, প্রথমার্ধের খেলা শেষ। রাকিবুল ইসলাম হাসিব জানিয়ে দিলেন প্রথমার্ধের খেলা শেষ। তার মধ্যে আমি বলে দেব 1-1 সমতায় শেখ আকরাম সহ মুমেন খান, জামাল সাধারণ সম্পাদক বাংগরা একাদশ স্পোর্টিং ক্লাব যারা রয়েছে, জসিম ডিকে যারা রয়েছে, মাঠে যেন কেউ প্রবেশ করতে না পারে, মাঠে যেন কোনো দর্শক প্রবেশ করতে না পারে।
হ্যাঁ খেলা সুন্দর।
দর্শক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না। এই পর্যায়ে আজকের খেলার চলতি ধারা বিবরণী একযোগে প্রচারিত হয়েছিল মেহেদি এক্সপ্রেস এন্ড খেলাঘর, জেলা সুপার মার্কেট, দক্ষিণ বাঙ্গরা বাজার দ্বিতীয় তলা। খেলাধুলার সকল সামগ্রী পাওয়া যায়। মা electronics and sanitary proprietor Sheikh Asher, Bangura Bazar থানা রোড, সেবা ডেন্টাল কেয়ার, আবুল কালাম টাওয়ারের নিচতলা doctor Alamin Ahmed Rajib, bye bye poultry farm, এখানে পাইকারি খুচরা মুরগি বিক্রি করা হয়, প্রোপাইটার কবির হোসেন। খেলার মধ্যে বিরতি, গোল 1-1 সমতায়। এই অবস্থায় প্রথমার্ধের খেলার মূল্যায়ন করার জন্য কায়েম মুন্সি, তোমার কিন্তু এখানে আমাদের প্রোডাকশন দিতে হবে রে সমন্বয়ক কায়েম মুন্সি, আমরা শেষ একদম কাদায় ভরপুর। প্রথমার্ধের খেলার মূল্যায়ন করবেন,
হ্যাঁ নগদ ডাক কইছে এ আরে কই তো রাইছে তো
প্রথমার্ধের খেলার মূল্যায়ন তথা বাঙ্গরা একাদশ স্পোর্টিং ক্লাবের সদস্যদের নাম ঘোষণা করবেন জনাব আশরাফ চৌধুরী, সাবেক ফুটবলার ও ক্রিকেটার, বাঙ্গরা একাদশ স্পোর্টিং ক্লাবের।
ধন্যবাদ শেখ মোহাম্মদ ইব্রাহিম। ঐতিহ্যবাহী বাঙ্গরা অমলাচল উচ্চ বিদ্যালয় স্কুল মাঠে Asif Mahmud Bhuiyan gold cup football tournament আজকে আয়োজিত। বাঙ্গরা স্পোর্টিং ক্লাবের সম্মানিত সভাপতি শেখ আহমদ, সহসভাপতি মোহাম্মদ মোমেন খান, সহসভাপতি জসিম ব্যাপারী, সহসভাপতি শেখ ইসাক। আজকের খেলায় অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাব এবং মিরসরাই ফুটবল শিমরাইল ফুটবল একাদশ। শিমরাইল ফুটবল একাদশ প্রথম গোল করেছিল, তার মাত্র 10 মিনিট পর অষ্টগ্রাম তা আবার ফিরিয়ে দিয়েছেন। ইতিমধ্যেই শিমরাইল ফুটবল একাদশ 0, শিমরাইল ফুটবল একাদশ 1 এবং অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাব 1।
বলে কইছে শূন্য
বাঙ্গরা স্পোর্টিং ক্লাবের সকল সদস্যদের
চাচা মনে হচ্ছে চাচা
এ এ এ বিলাল মিয়া চাচা ওই
বাতাইতেছে বাতাইতেছে।
চাচা আইন না, আপনি আইন না, এত করে।
আশেক আশেক।
হ্যাঁ, এ বিল্লাল, এ বিল্লাল, এ শামসু,
ধন্যবাদ বাঙ্গরা
এ শামসু ভাই
একাদশ স্পোর্টিং ক্লাবের আয়োজিত আজকের ফুটবল খেলায় আগত সকল দর্শকদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে প্রথমার্ধের খেলায় 1-1
এ আরে
শিমরাইল ফুটবল একাদশ 1 এবং অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাব 1। ধন্যবাদ জানাই আজকের খেলার পরিচালক।
কইতে রে, কইতে রে।